দেখো কানের দুল। সবাই শান্ত হও, সবাই শান্ত হও।
ছেলেটাকে ফুলগুলো তুলে দিলাম, ফুলগুলো না তুললে না ঠিক মতন ফুল তোলেও না, পুজোও দিতে চায় না। ফুল তুলে তুলে দিলে দেবে। তো দেখো কতগুলো ফুল, টগর ফুলগুলো না রোদের মধ্যে গাছ না একদম তুলতে চায় না। তাও তো এখন পদ্ম ফুল ফোটে না, শিউলি ফুলের গাছটাও আমার এবার নষ্ট হয়ে গেছে, নাহলে পরে শিউলি ফুলও প্রচুর ফোটে। এই সময় ফোটে না, পুজো এর সময় শরৎকালে ফোটে। মানে তো বন্ধুরা স্নান হলো, আর এখন ভাত বসাবো। বাসন নিতে চলে এসেছি, এখানে তো বাসন কোসন মেজে রেখেছিলাম, সকালে তোলা হয়নি। আর ভাত বসাবো এখন। আর আমার বাড়িটা দেখো পুরো ধোপা বাড়ি হয়ে গেছে, এই দেখো দেখা যাচ্ছে ওই দিক দিয়ে, আর এইদিকে দেখো, দেখেছো? আজকে সকাল থেকে কাচতে কাচতে আমার অবস্থা খারাপ হয়ে গেল। তো বন্ধুরা এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা একটু ঘেটে দেবো, টকের ডাল করব। তো গাছে যাব আম পাড়তে, গাছের থেকে আম নিয়ে আসবো, নিয়ে এসে ডালে দেবো, এখনও আম পাড়া হয়নি। তো বন্ধুরা ডাল তো সেদ্ধ হয়ে গেছে, তো যাই ডালের মধ্যে আম দেবো, মানে আম দিয়ে ডাল করব। একটা আম পেড়ে নিয়ে আসি। সবার আগে নিচের আমগুলো পারবো, কেন বলো তো, নাহলে নিচের আমগুলো না চুরি হয়ে যায়, কে নিয়ে চলে যাবে, তাই না?
কে নিয়ে চলে যাবে?
হুম, সর সর, কষ পড়বে, কষ পড়বে, সরে যা।
কে নিয়ে চলে যাবে? কোষ।
হুম হুম ওই দেখ,
এ বাবা, বাবা এ বাবা, কোষ।
চলো। যা টক না আমগুলো, একটা নিলেই যথেষ্ট।
আমি যাচ্ছি।
তো বন্ধুরা দেখো ডাল সেদ্ধ হয়ে করে রেখেছিলাম, এবার আমটা সাতলানোর পালা। আর যেটা দেখাতে এলাম দেখো, আমার সসপ্যানটায় কিন্তু আমি চা করি, তো সসপ্যানটা একটু পরিষ্কার মনে হচ্ছে না, তো কিভাবে পরিষ্কার করবো করলাম সেটাই বলবো তোমাদের। তো বন্ধুরা সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন ফোড়ন দিলাম, আমটা দিয়ে দেবো এখন। তো এই যে আমরা আম খাই, আমের যে খোসাটা, কাঁচা আমের খোসা বা লেবু খাওয়ার পরে যে শরবত করার পর লেবু মানে খোলাটা থাকে, শরবতে যে আমরা লেবু করে দিই চিপড়িয়ে খোলাটা থাকে না, ওই খোলাটা আমি কি করি ভাতের হাঁড়ির ভিতরে অল্প করে গরম জল দিই, দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিই, নাড়াচাড়া করে পুরো হাঁড়ির ভেতরটা মাখিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে হালকা গরম অবস্থায় কল কলপাড়ে নিয়ে গিয়ে কসবাইট দিয়ে ঘষে দিই, আর খুব সুন্দর পরিষ্কার হয়ে যায় জানো তো। আর আমি সসপ্যানটাও ওইভাবে পরিষ্কার করছি, আমের খোসাটাকে সেদ্ধ করেছিলাম অল্প জলে।
তো ওইভাবে সিদ্ধ করে নিয়ে যদি গরম অবস্থায় কসবাইট দিয়ে ঘষা যায় না, খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আমি কিন্তু রুটি করার চাটু, ছোট হাঁড়ি, ওই দেখো ওখানে আমার একটা দুধের হাঁড়ি রয়েছে, ভাতের হাঁড়ি, সব এইভাবেই কিন্তু আমি পরিষ্কার করি, আর খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়েও যায়। তো তোমরাও এইভাবে করবে, যদি হতেই পারে সময়ের অভাবে তো মানে সব দিন পরিষ্কারভাবে পরিষ্কার করা হয় না। আর যাদের যাদের তো বাসন মাজার লোক আছে, যেসব মানে হেল্প করার জন্য বাড়িতে রাখা হয়, তারা তো অনেক কাজ ধরে না অনেক বাড়িতে, তাদের তো সময়ই হয় না। তো নিজেরা কিন্তু একটুখানি চেষ্টা করলে বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো বন্ধুরা টকের ডাল তো হয়ে গেছে, আর একটু লঙ্কা পেঁয়াজ ভাজবো আলু ভাতে মাখার জন্য। আলু ভাতে দিয়েছি, করবো হচ্ছে ডিমের কষা। আর লাউটা দেখো কুচি কুচি করে কেটেছি, লাউটা করবো ঘন্ট। ঘন্ট কীভাবে করবো, এমনি কালো জিরে কাঁচা লঙ্কা, ছেঁচকি বলে ওটাকে, ঘন্টও বলে না ঠিক, একটু শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে লাউটা দিয়ে দেবো, আর নুন হলুদ একটু মিষ্টি এটা দিয়ে নেড়ে ছেড়ে নামিয়ে নেব। কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার যাবো জামা কাপড় তুলতে, ওদিকে বাইরে ঝড় উঠে গেছে দেখো। তাড়াহুড়োর সময় সব হয়ে যায় গন্ডগোল, একা হাতে না এদিক যেতে পারি না ওই দিক যেতে পারি। তো একটু নুন দিয়ে লাউটা চাপা দিয়ে চলে যাব জামা কাপড় তুলতে। তো বন্ধুরা দেখো নুন হলুদ আর এক চামচ মতন চিনি সব দিয়ে দিয়েছি। আর এটা এখন চাপা দিয়ে দেবো, তাহলে লাউটার জলটা বেরোবে, বেরিয়ে লাউটা সেদ্ধ হয়ে যাবে। বাইরে জামা কাপড় তুলতে যাবো। ও তো বন্ধুরা দেখো ডিম ভেজে রেখেছি, আর এই যে কষাবো মশলা দিয়ে দিয়েছি, মশলা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি তেলের মধ্যে, পেঁয়াজটা নরম হয়ে গেছে, একটু আদা রসুন বাটা দিলাম, টমেটো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ এই দিলাম। আর আজকে আমার গুঁড়ো মশলাটা শেষ হয়ে গেছে, একটু বেটেই দিতে হবে। তো দেখো অল্প করে জল দিয়ে দিলাম, ফুটুক, গরম মশলাটা দিয়ে নামাবো। তো বন্ধুরা গরম মশলাটা দিয়ে দিলাম, দেখো মানে ভিডিওটা অন হতে হতে হুড়োহুড়ি করছি না, তার আগেই দেওয়া হয়ে গেছে আমার। তো আমার ডিমের কারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে দেখাচ্ছি। খুন্তিটা দিয়ে রান্না করতে কিন্তু খুব সুবিধা।
তো বন্ধুরা দেখো খাবার রেডি করে দিলাম। হুম, এটা হচ্ছে আলু ভাতে মাখলাম। এই টকের ডালের সাথে কিন্তু এই আলু ভাতেটা মাখা দারুণ লাগে। তবে আমি শুধু শুকনো লঙ্কা দিয়ে মাখি, পেঁয়াজ দিই না, আজকেই দিলাম। তো হাত লাল হয়ে গেছে আলু ভাতে মাখতে মাখতে। আর এই দেখো টকের ডাল, এই লাউয়ের ঘন্ট, আর হচ্ছে ডিমের কষা আর আলুর চোখা। তো এরকম হালকা পাতলা খাবার খেতে কে কে ভালোবাসো?
এটা কি বলো তো?
ওটা তো আমার সোনামার আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত ঠান্ডা করতে দিয়েছি। তো আজকে আমাদের খাবারের আয়োজন কীরকম হলে একটু কমেন্টে জানাবেন।
মা বুড়ি দেবো, মা বুড়ি দেবো, মাটা বুড়ি দেবো, মা বুড়ি।
আর ভিডিওটা বাড়াবো না, এই অবধিই থাক। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা হঠাৎ করেই চলে এলো রাজাবাবু রানিমার সাথে দেখা করতে। দেখো কি গিফট নিয়ে এলো। বলার ইচ্ছা অনেক কিছুই হয়, কিন্তু যেহেতু সোশ্যাল মিডিয়া বলা যায় না কিছুই। যতটা প্রাপ্য ততটা কিছুই পেলো না, সামান্য একটু মনে হয় যেন এক বড় দিঘি থেকে এক চামচ জল তুলে নেওয়া হলো।